তোমাদের ভর্তি পরীক্ষার অ্যাডমিশন জার্নির একদম শেষ পরীক্ষা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। কৃষিগুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ সিরিজের ধারাবাহিকতায় আমি পরিমাণগত রসায়নের ঘনমাত্রা টপিকটা নিয়ে আলোচনা করব এবং দেখব বিগত বছরে কি কি প্রশ্ন এসেছে এবং কিভাবে অল্প সময়ে সে প্রশ্নগুলো সলভ করা যায়। তো কথা না বাড়িয়ে আমি ক্লাসটা শুরু করি। তো ঘনমাত্রা টপিকটা থেকে অ্যান্সার করার জন্য তোমাকে কিছু সূত্র মনে রাখতে হবে একক সহ খুব ভালোভাবে। যদি তুমি এই সূত্রগুলো মাথায় রাখতে পারো তো তুমি ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবে। এখানে S equal W by M V, M ভিটা এখানে লিটার এককে, ভিটা লিটার এককে হবে। আর অনেক সময় হলো হচ্ছে মিলিলিটার এককে দেওয়া থাকে। মিলিলিটার এককের জন্য আমরা এই সূত্রটা ইউজ করব, ডাব্লিউ ইন্টু এক হাজার divided by M into V. আবার অনেক সময় বলে দেওয়া থাকে পাঁচ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা নির্ণয় করো। এক্ষেত্রে আমরা এই ইকুয়েশনটা ইউজ করব, X into ten divided by M. এখানে এক্সটা হলো পার্সেন্টেজের সাথে যে মানটা দেওয়া থাকবে সেইটা, যেমন পাঁচ পার্সেন্টের ক্ষেত্রে ফাইভ। অনেক সময় পিপিএম এ মান দেওয়া থাকে, পিপিএম এ মান দেওয়া থাকলে P P M divided by M into ten to the power three. মোল সংখ্যা দেওয়া থাকলে এন ডিভাইডেড বাই ভি। অনেক সময় নর্মালিটিতে মান দেওয়া থাকে, নর্মালিটিতে মান দেওয়া থাকলে নর্মালিটিতে যে মান দেওয়া আছে সেইটা ডিভাইডেড বাই তুল্য সংখ্যা করলে আমার ঘনমাত্রা মোলারিটিতে চলে আসবে। আবার অনেক সময় আপেক্ষিক গুরুত্ব দেওয়া থাকে, আপেক্ষিক গুরুত্বের ক্ষেত্রে সেম, মানে পাঁচ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের যেমন করে বের করছি, আপেক্ষিক গুরুত্ব যদি দেওয়া থাকে X into ten divided by M into আপেক্ষিক গুরুত্ব। তো এখানে প্রথম ইকুয়েশনটা থেকে একটা আরেকটা সূত্র আসে, ভরের যেটা সূত্র আর কি, W is equal S M V. তো আমরা সামনে যে প্রশ্নগুলো সলভ করবো সেখানে আমরা ডাইরেক্ট এই সূত্রটা বসাবো, এই জন্য এটা একটু প্রথমে বলে রাখলাম আর কি। এই ভিটা কিন্তু লিটার এককে, এককটা মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু অ্যান্সার মিলবে না। তো আমরা প্রথম প্রশ্নে চলে যাই, দেখি প্রথম প্রশ্নে কি বলছে। প্রথম প্রশ্নে বলছে কস্টিক সোডা দ্রবণের প্রতি লিটার, এখানে প্রতি লিটার মানে আমার দেওয়া আছে ভি এর মান ফাইভ গ্রাম, ডাব্লুর মান দেওয়া আছে আমার। সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর আমরা সবাই জানি চল্লিশ। কিছু কিছু যৌগের তোমার আণবিক ভর মুখস্থ রাখতে হবে তাড়াতাড়ি সলভ করার ক্ষেত্রে। মোলারিটিতে কত, দ্রবণটির মোলারিটিতে কত, তাহলে আমার S equal W divided by M into V. ডাব্লুর মান দেওয়া আছে আমার ফাইভ গ্রাম, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর চল্লিশ, আয়তন দেওয়া আছে ওয়ান লিটার। তাহলে আমরা যদি কাটাকাটি করি ওয়ান এইট, তাহলে এটা দেখা যাচ্ছে যে ভগ্নাংশটা মানে আমার যে মানটা আসবে সেটা একের চেয়ে ছোট হবে। তো একের চেয়ে ছোট এখানে একটা মানই আছে, যে দেখো এ নাম্বারটা না, বি নাম্বারটাও না, সি নাম্বারটা একের চেয়ে বড় এটা হবে না, সরি ডি নাম্বারটা একের চেয়ে বড় এটা হবে না, সি নাম্বারটা আমার answer zero point one two five. তো এইভাবেই আমার অপশন টেস্ট করে অ্যান্সার বের করতে হবে। দুই তিনটা স্টেপ বের করার পরেই তোমাকে অপশনের দিকে তাকাতে হবে যে আমার অপশনে কি দেওয়া আছে। তো এইভাবেই তোমাকে সামনের দিকে আগাতে হবে। তো এটার answer C, zero point one two five mole. তো পরবর্তী প্রশ্নে চলে যাই আমরা। পরবর্তী প্রশ্নে বলছে আড়াইশো মিলিলিটার, এখানে ভি এর মান দেওয়া আছে, পটাশিয়াম ডাইক্রোমেট বলছে। পটাশিয়াম ডাইক্রোমেটের আমরা সবাই জানি মোলার আণবিক ভর হলো দুইশো চুরানব্বই। আর এই যে এইখানে দেখো নর্মালিটিতে মান দেওয়া আছে, এখানে যদি কেউ এস এর মান জিরো পয়েন্ট ওয়ান ধরে নেয় তাহলে তার অ্যান্সার মিলবে না। প্রশ্নটা ভালো করে খেয়াল করতে হবে। জিরো পয়েন্ট ওয়ান এখানে নর্মালিটিতে মান দেওয়া আছে। এই যে দেখো কত গ্রাম বের করতে বলছে, একটু আগে আমি বলছি যে কত গ্রাম বের করতে বললে ডিরেক্ট একটা সূত্রে বসাবো S M V, W is equal S M V. তো এখানে এস এর মান দেওয়া নাই, এস এর মান দেওয়া নাই কিন্তু নর্মালিটিতে মান দেওয়া আছে। এস এর মান বের করতে গেলে আমাকে আমরা একটা সূত্র জানি N divided by E into M V. এখানে দেখো এন এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান, পটাশিয়াম ডাইক্রোমেটের তুল্য সংখ্যা আমরা জানি সিক্স, এম এর মান দুইশো চুরানব্বই। এখন দেখো হাতে ক্যালকুলেশনের ক্ষেত্রে আমরা সবসময় মানটা রাউন্ড ফিগারে নিয়ে আসবো, হয় সেটা বাড়ায় নাহলে কমায়। এখানে দুইশো চুরানব্বইকে আমরা রাউন্ড ফিগারে নেওয়ার জন্য হাতে ক্যালকুলেশনের সুবিধার্থে তিনশো ধরে নেব। পরবর্তীতে অ্যান্সার মেলানোর জন্য আমরা কমাই বা বাড়ায় নিব, নিয়ে আমাদের অ্যান্সার মিলে যাবে। এটা হাতে ক্যালকুলেশনের একটা ট্রিক্স আর কি। ভি এর মান দেওয়া আছে আড়াইশো মিলিলিটার, আড়াইশো মিলিলিটারকে আমি যদি লিটারে নিতে হবে, এটা আগেই বলছি এটা লিটার এককে, আড়াইশো মিলিলিটারকে লিটার এককে এক হাজার দ্বারা ভাগ করতে হবে। এখন দেখো এই শূন্য এই শূন্য যদি কাটি, দুইটা শূন্য কাটবে, এখান থেকে একটা শূন্য কাটলে এখানে একটা শূন্য কাটবে, তিন দুগুণ ছয়, আর এইখান থেকে আমার পয়েন্টটা তুলে দেওয়ার জন্য নিচে একটা শূন্য বসবে। তো বিশ দিয়ে যদি আমি পঁচিশকে ভাগ করি তাহলে একবার যাবে বিশ, পাঁচ, আবার একটা পয়েন্ট নিতে হবে শূন্যের জন্য। দেখো এখন পঞ্চাশের ভিতরে দুইবার যাবে চল্লিশ। এখন দেখো আমার কি আর পরবর্তীতে সামনের দিকে আগানোর আর কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। দেখো এখানে এ নাম্বার অপশনে বলছে one point three, one point three আমার হবে না, ওয়ান পয়েন্ট টু আসতে হবে। এখানে বলছে ওয়ান পয়েন্ট থ্রি, এটাও হবে না। এখানে বলছে ওয়ান পয়েন্ট থ্রি, এটাও হবে না, ওয়ান পয়েন্ট টু যেটা আছে সেটা আমার অ্যান্সার। অনেকেই তোমরা অভিযোগ করো যে হাতে ক্যালকুলেশনের ক্ষেত্রে এত বড় ম্যাথ আমরা কেমনে করব।
তো আসলে হাতে ক্যালকুলেশন এত কঠিন কিছু না, মানে দুই তিনটা স্টেপ ফলো করে যদি তুমি সামনের দিকে আগাও তাহলেই দেখা যাবে যে তোমার সময়ের মধ্যে তুমি অ্যান্সারটা করতে পারতেছো। তো এইভাবেই তোমাকে আগাতে হবে। তো এই প্রশ্নের অ্যান্সার হবে one point two two five seven. আমার সামনের দিকে আর আগানোর প্রয়োজন নাই, কারণ আমি ওয়ান পয়েন্ট টু পর্যন্ত গেছি, বাকিটা আমার এইটাই হবে আর কি। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই, দেখি কি আছে। দেখো এখানেও সেম নর্মালিটিতে মান দেওয়া আছে, এন এর এখানে আমাদের এন এর মান দেওয়া আছে। তো মোলারিটিতে কত হবে এটা আমার বের করতে বলছে। আমরা সিম্পল সূত্র S equal N divided by E, N এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান, ই এর মান সালফিউরিক অ্যাসিডের দুই। তাহলে এখান থেকে পয়েন্ট তুলে দিলে আমার নিচে একটা শূন্য হবে, ওয়ান বাই টোয়েন্টি এম। তো আমার অ্যান্সার সি। দেখো পরবর্তী প্রশ্নে কি বলছে, এটা একটা বেসিক প্রশ্ন, থিওরিটিক্যাল প্রশ্ন আর কি। দ্রবণের কোন একক তাপমাত্রার উপর নির্ভরশীল নয়? আমরা মনে রাখবো নর্মালিটি, মোলারিটি এবং অ্যাসিডিটি এগুলো সবগুলোই তাপমাত্রার উপর নির্ভরশীল। এখানে আমাকে বলছে নির্ভরশীল নয়, একমাত্র মোলালিটি এখানে তাপমাত্রার উপর নির্ভরশীল নয়। পরবর্তী প্রশ্নে চলে যাই। এই যে দেখো পাঁচ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের যে উদাহরণটা দিছিলাম সেম প্রশ্নটাই আসছে, এবং এটা খুব কমন একটা প্রশ্ন, বিভিন্ন জায়গায় বিভিন্নবার আসছে। পাঁচ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের শক্তিমাত্রা মোলার ঘনমাত্রায় কত? তো এস ইকুয়াল আমরা যে সূত্রটা জানি X into ten divided by M, এখানে এক্স এর মান কত? এক্স এর মান five, five into ten divided by আমার সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর ফর্টি। তো শূন্য শূন্য যদি আমি কাটি ফাইভ বাই ফোর। আমি তোমাকে তোমাদেরকে কিছুক্ষণ আগেই বলছিলাম যে কিছু ভগ্নাংশের মান তোমাদের ডিরেক্ট মনে রাখতে হবে। ফাইভ বাই ফোর এটা যদি তুমি মানে ভেঙে ভেঙে করো অ্যান্সার আসবে, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার অল্প সময়ের মধ্যে অ্যান্সার করতে হবে। সেক্ষেত্রে তোমার কিছু কিছু ভগ্নাংশের মান অটোমেটিক মুখস্থ রাখতে হবে। ফাইভ বাই ফোর এর মান ওয়ান পয়েন্ট টু ফাইভ, এটা যদি তুমি ভেঙে ভেঙে করতে চাও করতে পারবা, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার টাইম বেশি লাগবে। তোমার মাথায় রাখতে হবে তুমি বেশি সংখ্যক অ্যান্সার করার জন্য টাইম যত বাঁচানো যায় আর কি। তো এটার answer one point two five. পরবর্তী প্রশ্নে চলে যাই। একটু আগে এই টাইপের একটি ম্যাথ করলাম আমরা। দেখো ভি এর মান দেওয়া আছে আড়াইশো মিলিলিটার, এখানে ডিরেক্ট এস এর মান বলা আছে, এম এর মান আমরা জানি ফর্টি, কি কি পরিমাণ, এখানে ডাব্লুর মান বলছে, ডাব্লু is equal what. তো W is equal S M V, ভিটা অবশ্যই লিটার এককে নিতে হবে, এককটা মাথায় রাখ, মানে এককটা যদি তুমি খেয়াল করো তাহলে তোমার অ্যান্সার মিলে যাবে। তো এটা আমি করে দেবো না, এটা তোমরা করবা, করে আমাকে অ্যান্সার জানাবা। আমি পরবর্তী প্রশ্নে চলে যাই।
দেখো এখানে বলছে ত্রিশ মিলিলিটার, এখানে আমার ভি এর মান দেওয়া আছে কত গ্রাম, কত গ্রাম মানে আমার ডাব্লুর মান বের করতে বলছে। W is equal what? Silver nitrate. Silver নাইট্রেটের আণবিক ভর একশো সত্তর। তোমাকে আগেই বলেছি, তোমাদেরকে আগেই বলেছি যে কিছু যৌগের আণবিক ভর মুখস্থ রাখতে হবে, সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম কার্বনেট, তারপরে পটাশিয়াম ডাইক্রোমেট, সিলভার নাইট্রেট, এগুলোর মান তোমাকে মনে রাখতে হবে। কি পরিমাণ দ্রবীভূত থাকলে ঘনমাত্রা জিরো পয়েন্ট ওয়ান হবে, এস এর মান দেওয়া আছে। সেম সূত্র W is equal S M V, ভিটা আমার লিটার এককে নিতে হবে, এইখানে মিলিলিটার এককে আছে। জাস্ট এইটা করলেই অ্যান্সার মিলে যাবে। আগের প্রশ্ন আর এই প্রশ্নটা সেম, শুধু মানটা চেঞ্জ করে দেওয়া। তো তোমরা এটাও করবা, করে আমাকে অ্যান্সার জানাবে। পরবর্তী প্রশ্নে চলে যাই। সেম প্রশ্ন, শুধু একটা ট্রিক খাটাইছে, সেই ট্রিকটাই আমরা দেখবো আর কি। এখানে ভি এর মান দেওয়া আছে আড়াইশো মিলিলিটার, কি পরিমাণ, আবারও ডাব্লুর মান বের করতে বলছে। এই যে দেখো সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেটের আণবিক ভর একশো ছয়। এগুলো পরীক্ষার সময় তুমি কোনোভাবেই বের করতে যাও না, কোনোভাবে বের করা মানে বোকামি। তোমার এটা সোডিয়াম কার্বনেটের আণবিক ভর যদি তুমি বের করতে যাও, দেখা যাবে যে যার মুখস্থ আছে একশো ছয়, সে আরো দুইটা প্রশ্ন তোমার থেকে বেশি অ্যান্সার করবে। তো এক্ষেত্রে তোমার এই কিছু কিছু ভর, আণবিক ভর তোমার মাথায় রাখতে হবে। এম, তাহলে এম এর মান একশো ছয়, দ্রবীভূত থাকলে তার নর্মাল দ্রবণ হবে, নর্মাল দ্রবণ। এখানে এস এর মান ডিরেক্ট বলে দেওয়া হয়নি, নর্মাল দ্রবণ বলে দেওয়া হয়েছে। নর্মাল দ্রবণ মানে জিরো পয়েন্ট ফাইভ মোলার। তো এই প্রশ্নটাও আমি করে দেব না, কারণ সেম প্রশ্ন, লিটারে নিতে হবে, আড়াইশো কে লিটারে নিতে হবে। এস এর মান তো আমি বলেই দিলাম যে নর্মাল দ্রবণ হলে জিরো পয়েন্ট ফাইভ হবে। সেম ক্যাটাগরি দেখো তিনটা প্রশ্ন আসলো। তো তুমি যদি সিম্পল একটা সূত্র জানো, দেখা যাবে যে বিভিন্নবার এই যে ষোলো সতেরোতে আসছে, আগেরটা দেখলাম মনে হয় সতেরো আঠারো, এইরকম মানে প্রতি বছর একই টাইপ থেকেই শুধু মানে মানটা চেঞ্জ করে তোমাকে মানে প্রশ্ন দিয়ে দেওয়া হয়, তোমার কাছে জানতে যাওয়া হয় অ্যান্সার কত আর কি। তো এই ঘনমাত্রা টপিকটা থেকে আমি যে প্রথম যে স্লাইডটা দেখাইছি, ওইখানে যে সূত্রগুলো লিখে দিছি, সব সূত্র যদি তুমি একক সহ মাথায় রাখতে পারো এবং পরীক্ষার হলে ঠান্ডা মাথায় তুমি বসাইতে পারো, তো তোমার অ্যান্সার মিলে যাবে আশা করি। তো একই টাইপের তিনটা প্রশ্ন, চারটা প্রশ্ন করলাম, একটা আমি করে দিছি, বাকি তিনটা তোমাদের জন্য। আমি পরবর্তী প্রশ্নে চলে গেলাম। এই রিলেটেডও আমরা একটা ম্যাথ সলভ করছি, জিরো পয়েন্ট ওয়ান নর্মালিটিতে দেওয়া আছে, এটা তোমার খেয়াল করতে হবে। এইচ থ্রি পিও ফোর এ মোলার ঘনত্ব কত? Same S equal N divided by E, N এর মান জিরো পয়েন্ট ওয়ান আর ই এর মান এখানে three, H three P O four এ থ্রি। পয়েন্ট উঠাই দেওয়ার জন্য আমি নিচে একটা শূন্য নেব, one by thirty M, answer C.
সেম প্রশ্ন, সেম টাইপের আর কি, সেম টাইপের প্রশ্ন। এন এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে S equal N by E, এখানে জিরো পয়েন্ট ওয়ান এন এর মান ডিভাইডেড বাই ই, সালফিউরিক অ্যাসিডের তুল্য সংখ্যা দুই, পয়েন্ট উঠে দেওয়ার জন্য আমি শূন্য নিব। তো এটা যদি তুমি করো ওয়ান যাবে না, একটা পয়েন্ট নিতে হবে, একটা শূন্য নিতে হবে, আর একটা শূন্য, তো পাঁচ বিশে একশো, zero point zero five mole answer. Simple math. পরবর্তী প্রশ্নে চলে গেলাম। এগুলাতে তোমাকে বেশি টাইম নেওয়া যাবে না, তাড়াতাড়ি করতে হবে। সে তাড়াতাড়ি করার একটাই উপায়, সেটা হলো তোমাকে বেশি বেশি সলভ করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নে বলছে ভি এর মান দেওয়া আছে টু লিটার দ্রবণে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড, এম এর মান আমরা জানি, এম এর মান চল্লিশ, দ্রবীভূত থাকলে দ্রবণের ঘনমাত্রা কত হবে? এস, এস ইকুয়াল what বলছে। তো আমার দেওয়া আছে কি W divided by M V, ডাব্লুর মান দেওয়া আছে আমার চল্লিশ, এম এর মান আমরা জানি চল্লিশ সোডিয়াম হাইড্রোক্সাইড, আর ভি এর মান দুই। দেখো হাতে ক্যালকুলেশনের ক্ষেত্রে এইরকম সোজা সোজা মানে সোজা সোজা ইকুয়েশনই দিয়ে দিবে, যাতে তুমি হাতে মানে ক্যালকুলেশনটা করতে পারো আর কি। তাহলে হাফ, হাফের মান কত? এটা তো simple zero point five mole, এটাই তোমার অ্যান্সার, অ্যান্সার বি। পরবর্তী প্রশ্নে কি বলছে দেখো, বিশ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের শক্তিমাত্রাকে মোলারিটিতে প্রকাশ করলে শক্তিমাত্রা কত হবে? সেম আগের মতো S equal twenty into ten divided by M forty. তো এখান থেকে যদি শূন্য কাটো তাহলে দেখা যাচ্ছে দুই, উপরে দশ থাকতেছে পাঁচ, ফাইভ মোলার। হাতে ক্যালকুলেশনটা করার জন্য তুমি বেশি বেশি প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ পারবা। পরবর্তী প্রশ্নে চলে যাই। দেখো শুধু একটা ট্রিক্স খাটাইছে আর কি, সেন্টিমিটার কিউব। এই সেন্টিমিটার কিউব মানেই মিলিলিটার। দেখো এই প্রশ্নটা একদম মানে হাতে ক্যালকুলেশনের জন্য মানে বেস্ট একটা প্রশ্ন। প্রশ্নগুলো এইভাবেই সেট করা হয়। এখানে বলছে two point five zero centimetre cube দ্রবণের five point three gram sodium carbonate দ্রবীভূত আছে, ওই দ্রবণের মোলারিটি কত? সোডিয়াম কার্বনেটের আণবিক ভর একশো ছয়। এখানে আমার ডাব্লুর মান দেওয়া আছে এটা তো ভি এর মান। এখানে বলছে এস ইকুয়াল what, তাহলে এস ইকুয়াল যদি বের করতে চাই W divided by M V, ডাব্লুর মান দেওয়া আছে five point three divided by এখানে আণবিক ভর আমরা জানি একশো ছয় ইন্টু ভি এর মান two point five zero, two point five মিলিলিটারে দেওয়া আছে। তো আমরা দেখছি যে মিলিলিটারে করতে উপরে একটা এক হাজার দ্বারা গুণ হয়। এই সূত্রগুলো ডিরেক্ট মুখস্থ রাখবো আর কি, মিলিলিটারে কখন কি হয়, লিটারে কি হয়, এগুলো সব মুখস্থ রাখতে হবে। তো এখানে দেখো, এখান থেকে যদি আমি পয়েন্টটা উঠাই দিতে চাই, নিচে একটা দশ দ্বারা গুণ হবে, আর এইটা এই পয়েন্টটা যদি উঠাই দিতে চাই এখানে একটা দশ দ্বারা গুণ হবে। তো এই দশ এর এই দশ কাটা। এখানে দেখো তিপ্পান্ন দুগুণ একশো ছয়, আর এইখানে পঁচিশ দিয়ে যদি তুমি একশোকে কাটো তাহলে চার, আর এখানে হলো হচ্ছে শূন্য থাকবে একটা, চল্লিশ হবে। মানে একশোকে কাটলে চার, আর এই শূন্যটা শূন্যই থেকে যাবে, চার পঁচিশ একশো, আর এই শূন্যটা আমি রেখে দিছি শূন্য। দুই দিয়ে কাটলে এখানে অ্যান্সার মানে আসবে বিশ, যেটা আমাদের অপশনের সাথে মিলতেছে না আর কি। দেখো জিরো পয়েন্ট টু দেওয়া আছে, zero point one, zero point five three, five three. তো এখানে অ্যান্সারটা বিশই হবে, এটা আসলে প্রশ্নটা ভুল আছে, প্রশ্নও ঠিক আছে আর কি, মানে অপশন ভুল দেওয়া আছে। তো এইরকম ব্ল্যাঙ্ক অ্যান্সারের ক্ষেত্রে তোমরা চেষ্টা করবা সবসময় ফাঁকা রেখে আসার। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি যে কয়টা ফাঁকা রাখছিলাম সেই কয়টাতে মানে আমি নাম্বার পেয়েছি বলেই আমার মনে হয়, কারণ আমার পজিশনটা তেমন কোনো পিছায় যায়নি আর কি ফাঁকা রাখার কারণে। অনেকেই বলবে যে হচ্ছে কম্পিউটার কখনো মানে ব্ল্যাঙ্ক রাখে না আর কি, যে কোনো একটা অ্যান্সার ধরে রাখে। তো তুমি দেখা গেল এই যে বিশের কাছাকাছি জিরো পয়েন্ট টু দাগাইলা, কিন্তু অ্যান্সার কম্পিউটার ধরে রাখছে ফাইভ পয়েন্ট থ্রি অথবা জিরো পয়েন্ট ফাইভ থ্রি অথবা জিরো পয়েন্ট ওয়ান। তার মানে তুমি একটা দাগাইলে মানে তোমার ভুল হওয়ার চান্সই বেশি, কারণ যে কোনো একটা অ্যান্সার হইতে পারে চারটার ভিতরে একটা। তো ব্ল্যাঙ্ক অ্যান্সারগুলোর ক্ষেত্রে সবসময় ফাঁকা রেখে আসার চেষ্টা করবা। পরবর্তী প্রশ্নে চলে যাই। এই যে দেখো ব্ল্যাঙ্ক, সেম প্রশ্ন, একই প্রশ্ন, এটা ব্ল্যাঙ্ক আছে আর কি, বিশ হবে অ্যান্সার। তো পরবর্তী প্রশ্নে চলে যাই। দশ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডে সরি সোডিয়াম কার্বনেটের দ্রবণের ঘনমাত্রা কত মোলার? এই প্রশ্নটা অনেকবার অনেক জায়গায় আসছে। দেখো রাজশাহী ইউনিভার্সিটি, তারপর এগ্রিকালচারে, আরো বিভিন্ন জায়গায় তোমরা পরীক্ষা দিছো, এই প্রশ্নটা পাওয়ার কথা। যাই হোক, এই প্রশ্নটার অ্যান্সার একদম ডিরেক্ট মুখস্থ হয়ে যায়, মানে করতে করতে জিরো পয়েন্ট নাইন ফোর হবে। তো হাতে ক্যালকুলেশন কিভাবে করবা এইটা দেখে দেওয়ার জন্য আমি একটু করতেছি। দেখো sodium hydroxide ten divide ten into ten divided by একশো ছয়। তাহলে এখানে দেখো একশো ছয় আর উপরে আছে একশো, তো এই ভগ্নাংশটা থেকেই বোঝা যাচ্ছে যে একের চেয়ে তোমার কম হবে, মানে অ্যান্সার যেটা হবে। দেখো অপশনে কি দেওয়া আছে এক, এটা হবে না, একের চেয়ে কম হবে। ওয়ান পয়েন্ট টু এটাও হবে না, ওয়ান পয়েন্ট ফাইভ এটাও অ্যান্সার হবে না, অ্যান্সার হবে বি। শুধু একটাই মাত্রই অপশন আছে যেটা একের চেয়ে ছোট, জিরো পয়েন্ট নাইন ফোর, এটা হবে অ্যান্সার। পরবর্তী প্রশ্নে দেখা সেম প্রশ্ন একটু আগেই সলভ করলাম, মানে গত স্লাইডটাই আমরা করছি পার্সেন্টেজের অঙ্ক। S equal X into ten divided by M, এটাও তোমরা করবা, করে আমাকে অ্যান্সার জানাবা। এখানে বলছে সোডিয়াম কার্বনেটের আণবিক ভর দেওয়া আছে একশো ছয়, দশ পার্সেন্ট সোডিয়াম কার্বনেটের। সেম প্রশ্ন, বললাম না যে অনেক কয়বার আসছে এই প্রশ্নটা। এই যে অ্যান্সার দেখো zero point nine four answer. এক্ষেত্রে দেখো একের চেয়ে কম অনেকগুলো মান দেওয়া আছে, zero point three four nine, three four nine four, এটা তো একদম অনেক বেশি দেওয়া আছে। তো একের চেয়ে সামান্য কম হবে এটা, এগুলো কিন্তু অনেক বেশি কম, মানে এগুলো অ্যান্সার হবে না। একের চেয়ে সামান্য কম হলে হচ্ছে zero point nine four three. পরবর্তী প্রশ্নে আমাদেরকে কি বলছে দেখো, এস এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ মোলার, আড়াইশো মিলিলিটার দ্রবণের মধ্যে কি পরিমাণ ডাব্লিউ এর মান বের করতে বলছে, সোডিয়াম কার্বনেট আছে, এস এম ভি, ভিটা অবশ্যই লিটারে নিতে হবে। অ্যান্সার তোমরা করে আমাকে জানাবো। আবারও কি পরিমাণ, এটাও আমি করব না, তোমাদের প্র্যাকটিসের জন্য এগুলো রাখতেছি আমি। W is equal S M V, এই প্রশ্নটা সম্ভবত আমরা একটু আগেই সলভ করছি। যাই হোক, তোমরা এই অ্যান্সারটা দেখো, হাতে ক্যালকুলেশনের জন্য মানগুলো সোজাই দিয়ে দিবে। দেখো দেখো এই প্রশ্নটা আমি যদি সলভ করি, দেখো জিরো পয়েন্ট ওয়ান সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর চল্লিশ, আড়াইশো মিলিলিটার বলে দিচ্ছে আমাকে, আর নিচে আমার কত এক হাজার দ্বারা ভাগ হবে, কারণ আড়াইশো মিলিলিটার মিলিলিটার এককে দিচ্ছে, এটা হলো লিটারে নিতে হবে। তো এই শূন্য শূন্য যদি কাটি আমি, দেখো পঁচিশ, চার পঁচিশ সঙ্গে একশো, চার দশে চল্লিশ, আর এই শূন্যটা তুলে দেওয়ার জন্য এই শূন্য, এই পয়েন্টটা তুলে দেওয়ার জন্য এই শূন্য কাটলে আমার অ্যান্সার আসে ওয়ান গ্রাম। তো তোমাদেরকে মানগুলো এমনভাবেই দিবে যাতে তোমরা হাতে ক্যালকুলেশন করতে পারো। হাতে ক্যালকুলেশন নিয়ে ভয় করার কোনো কারণ নাই, বেশি বেশি প্র্যাকটিস করবা, দেখা যাবে যে পরীক্ষা হলে কম টাইম লাগতেছে। পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন, আর এটাই সম্ভবত আমাদের শেষ প্রশ্ন, এইটা গত বছর আসছিল আর কি, বিশুদ্ধ পানির ঘনমাত্রা কত? এটা একদম থিওরিটিক্যাল প্রশ্ন, এটা বইয়ের লাইন উঠাই দিছে আর কি। বিশুদ্ধ পানির ঘনমাত্রা হলো ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ।
তো এই ছিল আজকে আমাদের পরিমাণগত রসায়নের ঘনমাত্রা টপিকটা থেকে বিগত বছরে যে প্রশ্নগুলো আসছে সেইগুলার সলভ আর কি। একটা টপিক থেকেই দেখা গেল যে বিশ থেকে পঁচিশটা প্রশ্ন আসছে। তো সবাই চেষ্টা করবা যে যে টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসছে সেইগুলোই বারবার প্র্যাকটিস করে যাওয়ার জন্য, যাতে তোমার পরীক্ষা হলে কম সময় লাগে। এইখান থেকেই প্রশ্ন দিবে, এই টপিক থেকেই প্রশ্ন দিবে। শুধু বারবার প্র্যাকটিস করার মাধ্যমে তোমাকে তোমার মানে কম সময়ে অ্যান্সার করার অ্যাবিলিটিটা গেইন করতে হবে। তো সবাই ভালো থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে রসায়নের অন্য কোনো।